আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। পিআর এর জন্য শেষ পর্যন্ত লড়ব চরমোনাই পীর, অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য শেষ পর্যন্ত লড়বে এবং দেখে ছাড়বে যে কি হয়। দর্শক, পিআর পদ্ধতির জন্য শেষ পর্যন্ত লড়বেন বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন আমরা দুই হাজার আট সাল থেকেই চেয়েছি। পিআর হচ্ছে দেশের কল্যাণের জন্য একটা উত্তম পদ্ধতি, অর্থাৎ উনি দুই হাজার আট সাল থেকেই পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়ে আসছেন, আর এটা হচ্ছে দেশের কল্যাণের জন্য একটা উত্তম পদ্ধতি বলে তিনি জানিয়েছেন। দর্শক, চরমোনাই পীর বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রতিটি ভোটারের মূল্যায়ন থাকবে, প্রতিটি দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। পিআর নিয়ে আমরা শেষ পর্যন্ত লড়তে থাকব। আর যদি সরকার না মানে তাহলে পরবর্তী সময় বসে সিদ্ধান্ত নেওয়া হবে নির্বাচনে যাব কি যাব না। অর্থাৎ পিআর পদ্ধতিতে যদি সরকার না মেনে নেয় তাহলে তারা নির্বাচন করবে কি করবে না সেটা পরবর্তীতে জানাবে। তবে নির্বাচনের আগ পর্যন্ত তারা পিআর নিয়ে মাঠে থাকবে এবং পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন চালিয়ে যাবে। দর্শক, গতকাল মঙ্গলবার সন্ধ্যায় হবিগঞ্জের গণমাধ্যম গতকাল সন্ধ্যায় হবিগঞ্জের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এইসব কথা বলেন। দর্শক, এই সময় তিনি আরও বলেন, একটি দল চাঁদাবাজি করতে গিয়ে শেষ পর্যন্ত পুলিশের উপর হামলা করছে, তাদের হাতে দেশ নিরাপদ নয়। অর্থাৎ দর্শক, বিএনপিকে উল্লেখ করে তিনি এই কথাটি বলেছেন ইঙ্গিত করে যে তারা চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের উপর হামলা চালাচ্ছে, তাদের কাছে দেশ কি আসলে নিরাপদ দর্শক? আর বিএনপির উপর আসলে যেভাবে দোষ চাপানো হচ্ছে, আসলে কি আদৌ বিএনপি সেইভাবে দুর্নীতি বা চাঁদাবাজির সাথে যুক্ত কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি সহ কয়েকটি দাবিতে স্থানীয় পৌরসভা মাঠে এ সমাবেশে আয়োজিত হবিগঞ্জ জেলা ইসলামী আন্দোলন। অর্থাৎ পিআর পদ্ধতির দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবে এবং তারা শেষ পর্যন্ত দেখে ছাড়বে যে পিআর পদ্ধতিতে নির্বাচন সরকার দেয় কিনা। যদি পিআর পদ্ধতিতে সরকার নির্বাচন না দেয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা পরবর্তীতে জানাবে। দর্শক দর্শক আসলে সরকার কি পিআর পদ্ধতিতে নির্বাচন দিবে? আমার তো মনে হয় না যে পিআর পদ্ধতিতে বাংলাদেশে কখনো নির্বাচন হবে। যাই হোক, এখন পিআর পদ্ধতি হোক আর আগের সিস্টেমেই হোক, জনগণ যদি চায় যে আমরা অমুককে তুলব, তাহলে তারা তাকে ভোট দিয়ে তুলতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। মূল কথা হচ্ছে যে দল ভালো কাজ করবে, জনগণ এখন ভালো মন্দ বোঝা শিখছে, সেই দলে নির্বাচিত হবে, যদি কোনো ধরনের ভোট কারচুপি বা চুরি না হয়। দর্শক দর্শক এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।